দুয়ারে দাও মোরে রাখিয়া, নিত্য কল্যাণ কাজে। ফিরিব আহ্বান মানিয়া, তোমারি রাজ্যের মাঝে। দুয়ারে দাও মোরে রাখিয়া। মজিয়ায় অনুক্ষণ লালসে, রব না পড়িয়া আলসে। মজিয়া অনুক্ষণ লালসে, রব না পড়িয়া আলসে। হৃদয়ে উজির জীবন, ব্যর্থ দিবসের লাজে। দুয়ারে দাও মোরে রাখিয়া। আমারে রহে যেন না ঘিরি, সতত বহুতর সংশয়ে। বিবিধ পথে যেন না ফিরি, বহুল সঙ্গ আশ্রয়ে। আমারে রয়ে যেন না ঘিরি, সতত বহুতর সংশয়ে। বিবিধ পথে যেন না ফিরি, বহুল সংগ্রহ আশয়ে। অনেক নৃপতির শাসনে, না রহি শঙ্কিত আসনে। অনেক নৃপতির শাসনে, না রহি শঙ্কিত আসনে। ফিরিব নির্ভয় গৌরবে, তোমারি ভৃত্যের সাজে। দুয়ারে দাও মোরে রাখিয়া, নিত্য কল্যাণ কাজে। ফিরিব আহ্বান মানিয়া, তোমারি রাজ্যের মাঝে। দক্ষ সংগঠক হিসেবে স্বামী লোকেশানন্দজি, আত্মানন্দজি ও শরণানন্দজি মহারাজ আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয়েছে। আমার কাছে মানে এই স্বামী এর কাছে, নামটা ভুলে যাচ্ছি, সোমেশ্বরানন্দের কাছে। উনি এইসব অভিজ্ঞতার কথা লিখছেন আর কি। নরেন্দ্রপুরে শুধু নয়, সারা পশ্চিমবঙ্গেই সর্বত্রই এই যুব সংগঠনগুলি ব্যাপক কর্মকাণ্ড গড়ে তুলতে নিজেদের গ্রামে এবং উন্নয়নে। মধ্যপ্রদেশ এবং সেই সঙ্গে উপ উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র অনেক সংস্থা বা আশ্রম গড়ে তুলেছে তুলেছিলেন আত্মানন্দ মহারাজ। দণ্ডকারণ্য এবং বস্তার অঞ্চলে আদিবাসীদের সাহায্য করেছিলেন অনেক দোকান খুলতে, যাতে তারা বানিয়াদের শোষণ থেকে মুক্ত হতে পারেন। এই সঙ্গে বৃত্তিমূলক শিক্ষার মাধ্যমে স্বনির্ভর মানুষ গড়ে তুলতে ও জীবিকা অর্জনের সুযোগ করে দেওয়া। বিবেকানন্দ যুবমণ্ডলে গড়ে ওঠা মূলত আত্মানন্দজির দিগদর্শনে। কলকাতার অদ্বৈত আশ্রমে এক প্রাথমিক কাজ শুরু হলো, এটি ছড়িয়ে পড়ে সারা ভারতে। ওই সময় মহারাজ ছিলেন অদ্বৈত আশ্রমের ম্যানেজার। পরে তিনি যখন সারদা পীঠের দায়িত্ব নেন, সেই সময় কলকাতার কয়েকজন ডাক্তার যুবককে অনুপ্রেরণা ও গাইডেন্স দেন বিবেকানন্দ স্বাস্থ্যসেবা কেন্দ্র প্রতিষ্ঠার। বিভিন্ন গ্রামে এদের সেবা কাজ ছড়িয়ে পড়ে। উল্লেখযোগ্য বিষয়, এরা পরে শুরু করেন বেয়ার ফুট ডাক্তার গড়ে তোলা। বিভিন্ন গ্রামের যুবক যুবতীদের ট্রেনিং দিয়ে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র ও ভ্রাম্যমাণ চিকিৎসকদের বাহিনী তৈরি তৈরি হতে থাকে। স্বামী ভূতেশানন্দজি ও ভরত মহারাজের মধ্যে যেটা লক্ষ্য করেছি সেটা হলো শান্ত মনে বিশাল দায়িত্ব নেওয়া। পরিস্থিতি যেমনই হোক মনকে শান্ত রাখা এবং যে কোনো পরিস্থিতিতে গুরুদায়িত্ব নেওয়া, এটা লোকেশানন্দজি এবং শিবময়ানন্দজির মধ্যেও দেখেছি। কিন্তু ভরত মহারাজ ও ভূতেশানন্দজির উপর এই দায়িত্ব ছিল ব্যাপক। পুরাকাহিনী যেমন আছে, নাগরাজ বাসুকী দীর্ঘকাল তার ভার বহন করেছেন পৃথিবীর, এই দুজনের মধ্যেও সেটা ছিল। দীর্ঘকাল ধরে বেলুড় মঠের ম্যানেজার থাকা, নানা রকম কাজ ও মানুষের দায়িত্ব থাকাটাই অসাধারণ ব্যাপার। এর উপর মনকে স্থির রেখে কাজ করে যাওয়া সত্যি অলৌকিক। ভরত মহারাজকে কখনো রাগ দিয়ে বা ধমক দিতে দেখিনি, আর ভূতেশানন্দজি মহারাজের মুখে কখনো না নেই। যত্র যত কঠিন পরিস্থিতি হোক না কেন, তিনি একবার বলেছিলেন কাজের ব্যাপারে সিক not avoid not, অর্থাৎ পছন্দ মতো কাজ খুঁজবে কাজ খুঁজবে না, আর যে কাজই আসুক তাকে এড়িয়ে যেও না। স্বামী গীতানন্দজি ও ভজনানন্দ মহারাজকে দেখলে মনে হতো কাজ করে যাচ্ছেন ঠিকই, কিন্তু সেই সঙ্গে মন ধ্যানস্থ। সাধন ভজনকে মুখ্য রেখেও কাজ করে যাওয়া যায়। এই বৈশিষ্ট্য গম্ভীরানন্দজি মহারাজ মহারাজও ছিল, মাধবানন্দজি ও ভূতেশানন্দজির মধ্যেও। কিন্তু গীতানন্দজি ও ভজনানন্দজির মধ্যে একটা অনুভব করতে সাধারণ অনুভব করতে সাধারণ মানুষও প্রয়োজন না হলে নিজে থেকে যেচে সাধু ব্রহ্মচারীদের সঙ্গে কথা বলতে যেতেন না। গৃহী ভক্তদের সঙ্গে তো দূরের কথা, কিন্তু কথা বলার সময় অভ্যস্ত অত্যন্ত বিনয়ী, নিজেদের লুকিয়ে রাখার স্বভাব ছিল তাঁদের।